সম্মানিত মা বোনেরা, দ্বিতীয় নম্বর তাবাররুজের অর্থ হচ্ছে মেয়েরা যখন রাস্তাঘাটে বের হয়, বাইরে আসে, অনুষ্ঠানে যায়, তখন তাদের সাজগোজ বেড়ে যায়। এটা তাবাররুজের জাহিলি মেয়েদের গুণ। প্রাক জাহিলি যুগে ওই সমস্ত মেয়েরা নিজেদের সৌন্দর্য প্রদর্শন করার জন্য সাজগোজ বাড়িয়ে দিত। আজ যারা বিউটি পার্লারে সাজে, বিভিন্ন জায়গায় নিজের ঘরের ভেতরেও বিউটি পার্লার বানিয়ে নিয়েছেন। সাজগোজ করা মেয়েদের একটা অভ্যাস, এটা জায়েজ আছে এবং একটা সওয়াবের কাজ। এটা শুধুমাত্র তার নিজের স্বামীর জন্য। কোনো মহিলা যদি তার বাবাকে দেখানোর জন্য সাজে, জায়েজ নেই। মেয়ে লোক সাজতে পারে, সাজগোজ করে পরিপাটি থাকতে পারে শুধুমাত্র তার স্বামীর জন্যে, আর এটা একটা ইবাদত। আপনি আধা ঘন্টা নামাজে দাঁড়িয়ে যা সওয়াব পেয়েছেন, স্বামীর জন্য যদি পনেরো বিশ মিনিট একাধারে নিজেকে সাজগোজ করে পরিপাটি রাখেন, আপনি ওই রকম নামাজের সওয়াব পাবেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত মেয়ে মা বোনেরা, যারা পোশাক আশাক পরেন, স্বামীর রুচি অনুযায়ী ঘরের ভেতরে পোশাক পরা এটা নিয়ম। বাইরের পোশাক আর নিজের ঘরের পোশাক এক না। কোন স্বামী এমন এমন আছে, তারা যদি বলে যে না আপনার ব্লাউজ গায়ে দেন, ভেতরে বাড়ির ভেতরে ঘরের ভেতরে কিন্তু হাতা থাকবে না, আপনি হাতা কাটা ব্লাউজ বানাবেন, কোনো অসুবিধা নেই। উনি যদি যৌন উত্তেজনামূলক যে পোশাকগুলো আছে যদি ভালোবাসে, ভালো লাগে আপনাকে ওই পোশাকে দেখতে, ঘরের পরিবেশে আপনি ওই পোশাক পরবেন, সওয়াব পাবেন। তাই বলে ওইটা পরে আবার বাজারে যাওয়া যাবে না। তাবাররুজের তৃতীয় অর্থ আছে, মেয়েরা রাস্তাঘাটে আসলে তাদের মাজা হেলাদুলা করে চলে, এটা নিষিদ্ধ। এমনভাবে হাঁটবেন, এখন প্রশ্ন আসতে পারে আমার মাজা আল্লাহ এমনভাবে বানিয়েছে আমি হাঁটলেই দুলতে থাকে। এই জন্যেই তো পোশাক ঢিলা ঢালা হওয়া দরকার, যেন আপনি চলাফেরা করলে মানুষ অন্তত কো ধারণা না করে, উল্টা পাল্টা ধারণা আপনার প্রতি না আসে। জাহিলি যুগের মেয়েদের মতো তাবাররুজ করে বের হওয়া যাবে না, কোরআনের এই নির্দেশ। তাদের পোশাক আশাক কেমন ছিল আমরা বর্ণনা করেছি। এবার আসেন মেয়েদেরকে আল্লাহ নবীর মাধ্যমে জানিয়েছেন সূরা আহজাবের উনষাট নাম্বার আয়াতে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না ইলা আখিরি আয়া।
আল্লাহ পাক বলেন, হে নবী, আপনার স্ত্রীদেরকে আপনি বলেন, আপনার কন্যাদেরকে আপনি বলেন, এবং মমিন পুরুষ যারা দুনিয়ায় আছে তাদের যারা স্ত্রী, কন্যা, মেয়ে, স্ত্রী, কন্যা, মা, ফুফু যারা আছে মমিন পুরুষদের, তার মানে মমিনা নারী যারা, তাদেরকে আপনি ঘোষণা দিয়ে দেন, ওহির ঘোষণা, তারা যেন নিজের জেলবাব যেটা, চাদর যেটা, এটা যেন নিজের সামনে টেনে দেয়। প্রশ্ন আসতে পারে, চাদর টেনে দেওয়া সামনে, সামনে মানে কি? আমার মুখমণ্ডল সামনে আছে, আমার বক্ষ বক্ষ মোবারক সামনে আছে, আমার আরো অনেক অঙ্গ প্রত্যঙ্গ আমার সামনে আছে, কোন জায়গায় আমি চাদর টেনে দেব? মুফাসসির একরাম দিয়েছেন যে গলা থেকে শুরু করে একেবারে পা পর্যন্ত তো পোশাক থাকবেই। যে পোশাক সচরাচর পরা হয় এই পোশাকের উপরে আপনি আলাদা একটা পর্দা হিসাবে একটা পোশাক পরবেন। এটার নাম আমরা এই যে এই দেশে বোরকা বলে চালিয়ে দেই, বোরকা বলেন, হিজাব বলেন, যাই বলেন। জেলবাবটা আলাদা। জেলবাব হচ্ছে আপনার এই মাথা থেকে চুলের এই জায়গা থেকে শুরু করে একেবারে থুতনির নিচ পর্যন্ত একটা চাদর টেনে দেওয়া, যেন একটা শুধু চোখ দেখা যায়, বাকি সব জায়গা যেন ঢাকা থাকে। এটা যদি ওই রকম পরিবেশ যদি আসে, ওই রকম খারাপ জায়গা, তাহলে এরকম করা যায়, যেন কোনো দুষ্ট মানুষ যদি আপনাকে দেখে যেন মনে করে না। যালিকা আদনা আইয়ুরফনা ফালা ইউযাইন ওয়া কানা আল্লাহু গফুরুর রহিমা। আল্লাহ বলেন, এরকম পোশাক পরলে তোমাদেরকে চেনা সহজ হবে, তোমাদেরকে উত্ত্যক্ত করা হবে না, জ্বালাতন করা হবে না। মেয়েরা যারা এসেছেন, সম্মানিতা মা বোনেরা, আপনাদের জন্য নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদকা সবচাইতে দামি জিনিস মেয়েদের জন্য পর্দা। আমি যতটুকু কোরআন হাদিস পড়েছি আর বাস্তবতা আমি যা দেখতে পাচ্ছি, মেয়ে লোক যদি জাহান্নামে যায় এই বাংলাদেশে পর্দার কারণে যাবে। এদের নামাজ আছে, হ্যাঁ, কম বেশি নামাজ এরা পড়ে, এদের রোজাও আছে, ফরজ নফল ওয়াজিব সব মিলে রোজা এরা অনেক পারদর্শী, কিন্তু পর্দার বিষয়ে অনেক বেখেয়াল আপনারা। এই যে বারবার বলছি চোদ্দ জন পুরুষের নাম, এরা যেহেতু সচরাচর কাছে থাকে, সব সময় বাড়ির ভেতরে আসে, এ বাদ দিয়ে বাকি দুনিয়ার যদি সেই বললাম কাবার ইমাম আসুক আর মসজিদে নববীর ইমাম আসুক, এমনকি আমির হামজা যাক, কিন্তু পর্দা মেনটেন করা লাগবে। মোবাইলে বলেন, মোবাইলের বাইরে বলেন, এটা খুব গুরুত্বপূর্ণ।
মেয়েরা এই জন্য শাড়ি পরেন যারা, আস্তে আস্তে শাড়িটা বাদ দেওয়া দরকার। শাড়ি পরে আপনার নামাজ কমপ্লিট আমার মনে হয় হয় না, কারণ শাড়ি পরে নামাজ পড়তে গেলে যদি সেজদা বা রুকুতে গিয়ে আপনার আঁচল পড়ে যায় মাথা থেকে, চুল যদি বের হয়ে যায় আপনার নামাজ ভেঙে যাবে। মা বোন যারা এসেছেন আস্তে আস্তে এই ট্র্যাডিশন বাদ দিয়ে দিন, শাড়ি দরকার নেই। আর ছাতা ওই দেড় হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা দিয়ে না কিনে ওই টাকা দিয়ে আমার পাঁচ বছরের পোশাক হয়ে যাবে। অন্তত আমরা যারা স্বামী আছে আমরাও বেঁচে যাব। আলহামদুলিল্লাহ। অনেক স্বামী বলছে জি, তার মানে আমরা ঝামেলায় আছি, হয়তো বলতে পারি না। তাই আমার ম্যাডাম শাড়ি সেরকম পরে না, দু একটা আছে ওই তোলা আছে বিয়ের পর থেকে, আমার মনে হয় কিয়ামত পর্যন্ত তোলায় থাকবে। আর ওই সালোয়ার কামিজ এইগুলোই বানানো হয় বেশি, যেন হঠাৎ করে কারো সামনে পড়ে গেলে পর্দার মতো বিধান লঙ্ঘন হয়ে না যায়, কারণ এটা নামাজের মতো রোজার মতো ফরজ। ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি জানিয়েছেন, তুমি মেয়েদের সর্দার হবে, জান্নাতে মেয়েদের সর্দারিনী হবে, গাইডলাইন দেবে জান্নাতে মেয়েদের। কেন? এই দুনিয়াতে সবচাইতে বেশি তিনি গুরুত্ব দিতেন দুইটা জিনিসের, এক নম্বরে পর্দা, দুই নম্বরে স্বামীর সেবা বা স্বামীর হুকুম মানা, আনুগত্য করা। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবী ইন্তেকালের আগে ফাতেমার কানে কানে বলেছিলেন, মা ফাতেমা কান্না বন্ধ করো, তোমাকে একটা সুসংবাদ দিয়ে গেলাম, আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে সব চাইতে প্রথমে আমার বংশের ভেতরে তোমার সাথে আমার দেখা হবে। হযরতে ফাতেমা চিন্তা করেছিলেন, আমার বাবা যেহেতু বংশের ভেতরে আমার সাথে সবার আগে দেখা হবে এটা জানিয়েছেন, তার মানে আমার বংশের ভেতরে আমার বাবার সাথে সাক্ষাৎ হওয়ার জন্য আমি প্রথম, তার মানে আমার ইন্তেকাল আগে হবে। তিনি কান্না বন্ধ করে দিয়েছিলেন। স্বামীকে এজন্যে শরীর খারাপ হলেই বলতেন, স্বামী আমার মনে হয় সময় আমার আর নেই, আপনার কাছে আমি বলি, আমি যখন মারা যাব, ছেলের কথা বলেন নাই যে আমার ছোট ছোট ছেলে আছে, এই ছেলেগুলো তুমি কি করবা, তুমি কি আর একটা বিয়ে করবা না? তিনি বলেছিলেন, স্বামী তুমি যা করো ওটা তো তোমার হিসাব দেওয়ার বিষয়, কিন্তু আমি মারা গেলে আমার লাশটা তুমি তাড়াতাড়ি করে রাতের বেলায় খবর দিয়ে দিও, বেশি মানুষ দরকার নেই ডাকার।
হযরত আলী বললেন, কেন? দিনের বেলা হলে বেশি মানুষ হলে সমস্যা কি? ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, স্বামী আমার, দিনের বেলা যদি আমার লাশটা ধোয়ানোর পরে পোশাক আশাক পরানোর পরে কাফন দাফন দেওয়ার পরে যদি আপনি রেখে দেন, হয়তো মানুষ এসে আমার লাশের দিকে তাকিয়ে বলবে, নবীর মেয়ে এরকম লম্বা ছিল, এরকম মোটা ছিল। এটা আমার পর্দা লঙ্ঘন হতে পারে। পর্দার ব্যাপারে আমি বড় সচেতন, এই জন্য বারবার করে বলছি বেশি মানুষ ডাক দেওয়ার দরকার নেই। এই জন্য এলাকায় যারা মেয়েরা মারা যায়, অনেক স্বামী আছে, ছেলে আছে, এরা মাইকিং করে। মাইকিং করার পরে দেখা যাচ্ছে দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার মানুষ হয়। লাশটা সামনে রাখার পরে বলে শেষ দেখা একটু দেখে নি, একটু মুখ খুলে দাও, লাইন ধরে দেখতে দেখতে যায়। এটা যে হারাম কাজ। আরে ভাই, ওই চোদ্দ জন বাদ দিয়ে কি আমি ওই চোদ্দ জনের ভেতরে আসি যে আমারও তার মুখ দেখা লাগবে? মেয়ে লোক যদি মারা যায়, এই যে আশপাশ প্রায় এক দেড় দুই তিন গ্রামের লোকজন আসে, এসে নারী পুরুষ একেবারে ঝাঁকে ঝাঁকে এসে এই মরা মানুষটাকে দেখতে থাকে। এটা জায়েজ নেই। সম্মানিত মা বোনেরা খুব হেফাজতে থাকবেন এই বিষয়টা থেকে। যে মারা গেছে ওর ভেতরে যদি ওই চোদ্দ জন ভালো করে আপনি নোট করে রাখেন বা মোবাইলে তুলে রাখেন, এই চোদ্দ জনের বাইরে কেউ তাকে দেখতে যাবেন না। আপনি দেখে কি করবেন? শেষ বিদায় নিক আর প্রথম বিদায় নিক, আপনার দরকার কি? শেষ বিদায়ের নাম বলে আপনি তাই বলে কবিরা গুনাহ করবেন? আশা করছি এই এলাকায় যদি কেউ মারা যায়, মেয়েরা এই যে ঝাঁকে ঝাঁকে দল বেঁধে যান, এটা বন্ধ করেন, কোনো দরকার নেই এটাই। আপনি যদি ওই চোদ্দ জনের ভেতরে পড়েন তাহলে আপনি যাবেন। হ্যাঁ, চোদ্দ জন পুরুষের জন্যে, একটা পুরুষের জন্য আবার চোদ্দ জন মহিলাকে দেখা জায়েজ আছে, তার বাইরে কোনো মহিলার জন্য তার দেখা সাক্ষাৎ জায়েজ নেই। যদি হয় তাহলে কর্কশ ভাষায়, কণ্ঠ যেন মোলায়েম না হয়, এমন ভাষায় কথা বলা লাগবে যে ভাষা শুনলে ওর ভেতরে যদি শয়তান উকি ঝুঁকি মারে ও যেন কন্ট্রোল হয়ে যায়। আজ হাজারো মানুষের মন মানসিকতা নষ্ট করার পেছনে মেয়েদের এই কণ্ঠস্বর দায়ী। এই যে কিছুদিন আগে আপনারা জানেন সালমান এফ রহমান, এ দরবেশ, এত বড় আল্লাহর ওলি, অথচ ওর জীবনী বের হচ্ছে। ও একজন ব্যবসায়ীর বউকে এই টকশো করতে গিয়ে তার সাথে মোলায়েম কণ্ঠে কথা বলার কারণে এত বড় একটা দরবেশের মতো মানুষও তার অন্যের স্ত্রী জোর করে বাদ দিয়ে হোক, জোর করে নিয়ে এসে হোক, বিয়ে করে সংসার চালাচ্ছে। নাউজুবিল্লাহ মিন জালিক।
সেই লোকটা তো আর নিজের ইচ্ছা করে তালাক দেয়নি, যদি দেয়ে থাকে তাকে আপনি জোর করে দিয়েছেন। সুতরাং এই যে এই মহিলাটা নিজের কণ্ঠ দিয়ে, নিজের শরীর দিয়ে, রূপ সৌন্দর্য দিয়ে এমন ভাবে দরবেশকে আকৃষ্ট করেছে, দরবেশ শেষ পর্যন্ত তার স্বামীর কাছ থেকে তাকে কেড়ে নিয়ে এটা তামাম দুনিয়া এখন ছড়িয়েছে। আর মানুষের ভেতরে দরবেশের প্রতি একটা খারাপ ধারণা আসতেছে। একটা দরবেশ এত বড়, এত বয়স্ক মানুষ যদি এই কাজ করে, আপনি কার সাথে, কোন বয়সী মানুষের সাথে কি মোলায়েম কণ্ঠে কথা বলছেন, শয়তান তো বসে নেই, শেষে কিন্তু জেনার দিকে নিয়ে চলে যাবে। এই জন্য আমরা, আমি সহ যারা এখানে শুনতেছি, সম্মানিত মা বোনদেরকে বলছি খুব সাবধান, এটা রেকর্ড হচ্ছে, সারা দুনিয়ায় যাবে। প্রত্যেকটা মুসলিম মুসলিম পরিবারে যারা আছেন, বসবাস করেন, সে মা হোক, মেয়ে হোক, বোন হোক, ফুফু হোক, চাচি হোক, প্রত্যেককে আমি আহ্বান জানাচ্ছি, এই যে পারিবারিক জীবনে, আমাদের সামাজিক জীবনে যে বিষয়গুলো ঘটে অনাকাঙ্ক্ষিতভাবে, কিছু মনেই করে না, এটা যেন সাবধান থাকেন।